গৌড়দহে স্মার্ট বাজার এর শুভ উদ্বোধন, চলছে সেরা অফার। দক্ষিণ 24 পরগনা জেলার গৌড়দহ রেলওয়ে স্টেশনের ঠিক পাশে আজ শুভ উদ্বোধন হল স্মার্ট বাজার এর। উদ্বোধনের সঙ্গে সঙ্গেই ক্রেতাদের উপচে পড়া ভিড় জমে উঠেছে বাজার চত্বরে। আধুনিক পরিকাঠামো ও বহুমুখী পণ্যের সম্ভার নিয়ে স্মার্ট বাজার ইতিমধ্যেই স্থানীয়দের মন জয় করতে শুরু করেছে। স্মার্ট বাজারে পাওয়া যাচ্ছে মার্বেল, টাইলস, গ্রানাইট, স্যানিটারি সামগ্রী সহ মার্বেলের যাবতীয় প্রয়োজনীয় সামগ্রী। শুধু তাই নয়, এখানে রয়েছে প্লাস্টিকের চেয়ার, টেবিল এবং টিনের বাক্স, সবই অত্যন্ত সাশ্রয়ী মূল্যে। স্মার্ট বাজারের কর্ণধার সুব্রত মণ্ডল জানিয়েছেন, উদ্বোধনী উপলক্ষে বিশেষ ছাড়ের এই অফার চলবে আগামী 30শে বৈশাখ পর্যন্ত। তিনি আরও বলেন, আমাদের লক্ষ্য হল এলাকার মানুষের ঘর সাজানো ও নির্মাণ সংক্রান্ত সমস্ত প্রয়োজন এক ছাদের তলায় মেটানো। সুবিধাজনক অবস্থান এবং আকর্ষণীয় দামে উন্নত মানের সামগ্রী পেতে চাইলে এখনই ছুটে যান গৌড়দহ রেল স্টেশন সংলগ্ন স্মার্ট বাজারে।
দাদা, ভাবা যাচ্ছে না, গৌড়দের বুকে আপনি স্মার্ট বাজার খুললেন এবং এত অফার, মানুষ দেখছি প্রচুর এসছে, কাস্টমার এত, কি কারণে কি কি অফার আছে আপনার স্মার্ট বাজারে এবং কি কি পাওয়া যাচ্ছে একটু বলুন আমার দর্শক বন্ধুদের কাছে।
সর্বপ্রথমে আপনার এই চ্যানেলের মাধ্যমে যারা যারা দেখছে প্রত্যেক বন্ধুদের জানাই শুভ নববর্ষ, শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে নমস্কার, প্রণাম, অভিনন্দন, ভালোবাসা এবং আপনাকেও জানাই। আজকের নববর্ষ উপলক্ষে, অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমাদের স্মার্ট বাজারের মার্বেল, টাইলস, গ্রানাইট এবং সামগ্রী যে সমস্ত চেয়ার, টেবিল থেকে নিয়ে বেসিন, কোমর আছে, এ ছাড়াও আরও তোমার বিভিন্ন স্যানিটারি যে সমস্ত আইটেম আছে, প্রত্যেকটা আইটেমের উপর বিশেষ ছাড়। যা মার্বেল আমরা ছাড়ছি 45,000, মানে 45 টাকা থেকে মার্বেল। যে গ্রানাইট পাথর আপনার 90, 120, 30, 150 টাকা গ্রানাইট পাথর, সেটা আমরা 90 টাকা থেকে গ্রানাইট পাথর ছাড়ছি। মার্বেলের স্ল্যাব যেটা 120-30 টাকা ছাড়ে, সেটা আমরা 70 থেকে 80 টাকার মধ্যে আমরা মার্বেলের স্ল্যাব ছাড়ছি। কেবলমাত্র এই অফার থাকছে অক্ষয় তৃতীয়া উপলক্ষে আগামী 30শে বৈশাখ পর্যন্ত থাকবে এই অফারটা। তা সমস্ত আপনার মাধ্যমে যারা দেখবে, সমস্ত ক্রেতা যারা আছে সবাইকে বলবো আপনারা আসুন একবার গৌড়দহ স্মার্ট বাজার নতুন হয়েছে, আপনারা পরিদর্শন করুন। কেনাকাটার উপরে বিশেষ ছাড় থাকছে।
আর প্লাস্টিকের সম্বন্ধে যদি বলেন, চেয়ার টেবিল এগুলোও দেখছি আপনার ওখানে আছে।
প্রত্যেকটা মালের উপর ছাড় থাকছে। সমস্ত মাল তো বলে এ করা যাবে না, কারণ আমি অফিস থেকে, আমি জাস্ট মার্কেট থেকে অফিসে এসে বসেছি। মার্কেটে পূজা হচ্ছে, সবাই আছে, আপনারা দেখেছেন লোকজন আছে সবাই। আমি যার জন্য একটু নিরাবিলি চলে এসেছি। মোটামুটি একটু গ্যাঞ্জামের মধ্যে একটু শরীরটা খুব খারাপ লাগছে, যার জন্য চলে এসেছি। তবে প্রত্যেকটা আইটেমের মধ্যে ছাড়, প্রচুর ছাড়।
এটা শুধু আজকের জন্যে?
না, আজকের থেকে আপনার 30শে বৈশাখ পর্যন্ত, মানে অর্থাৎ 15ই মে পর্যন্ত থাকবে।
আচ্ছা, দেখা গেল অনেকের পয়সা কম আছে, তারা আজকে সব পুরোপুরি টাকা জোগাড় করতে পারলো না, তা কিছু টাকা দিয়ে বুকিং করে গেলেও তাদের হবে?
অবশ্যই অবশ্যই হবে, হবে, অবশ্যই থাকবে।
সে সুযোগটাও আছে, ঠিক আছে, আপনার সঙ্গে যোগাযোগ করবে যে কাস্টমাররা এবং দর্শকরা যারা যোগাযোগ করতে চাইবে, আপনার ফোন নাম্বারটা একটু বলুন কাইন্ডলি।
আমার মোবাইল নাম্বার 9830769755, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া সরাসরি গৌড়দহ মণ্ডল কমপ্লেক্সে, আপনারা বেশিরভাগ মণ্ডল কমপ্লেক্স চেনেন, সরাসরি আসতে পারেন। আমার বাজারের নাম স্মার্ট বাজার।
আপনার নাম আর পরিচয়টা দাদা।
আমার নাম সুব্রত মণ্ডল।